একই দিনের মুর্শিদাবাদের সালারে ছত্রিশটি বোমা উদ্ধার। মালিহাটি গ্রাম পঞ্চায়েতের কান্দ্রা গ্রামে প্রথমে পনেরোটি বোমা উদ্ধার হয়। মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ এক শিশু ওই বোমাগুলিকে দেখতে পায়। পরে গ্রামবাসীরা পুলিশকে খবর দিলে সালার থানার পুলিশ এসে পনেরোটি বোমা উদ্ধার করে। একই দিনে সন্ধে নাগাদ মালিহাটি গ্রাম পঞ্চায়েতের চুন শহরে একুশটি বোমা উদ্ধার হয়। একই দিনে এতগুলি বোমা উদ্ধার হওয়ার ঘটনায় আতঙ্কের সৃষ্টি হয়েছে গ্রামবাসীদের মধ্যে। আজ অর্থাৎ বুধবার বোম স্কোয়াড টিম এসে বোমাগুলিকে নিষ্ক্রিয় করেছে।
দশটার সময় একটা বাচ্চা আমাদের মাঠ থেকে বাড়ি যায়, যে বলে ওই পাড়ে বোম আছে। বোম আসার পরে আমাদের মেম্বারকে খবর দিই, উপপ্রধানকে। উপপ্রধান থানায় খবর দেয়, থানার প্রশাসন এসে ওই বোমগুলা বাই করে নিয়ে যায়, উদ্ধার করে নিয়ে যায়। ওই আঠারো কুড়িটা ছিল আন্দাজে বলা তো, আঠারো কুড়িটা ছিল।
এর আগেও আপনাদের এলাকায় থেকে বোম উদ্ধার, আবারও
না না না, আগে কোনো উদ্ধার হয়নি, এই প্রথম, এই প্রথম উদ্ধার হলো বোম।
পাড়া থেকে আগে
আগে একবার হয়েছিল এখানে, হ্যাঁ ড্রেনে এখানে হয়েছিল, হ্যাঁ আগে একবার উদ্ধার হয়েছিল।
কান্দ্রা থেকেই উদ্ধার হয়েছিল এর আগে, কিন্তু দফায় দফায় বোমা উদ্ধারের ফলে কোথাও কি আপনারা আতঙ্ক আতঙ্কিত নয়?
আতঙ্ক তো বটেই, গ্রামের মানুষ তো আতঙ্ক থাকবেই। মাঠে ঘাটে বোম পড়ে যাচ্ছে, বাচ্চা আসছে, ছেলে আসছে, লোক আসছে, কোথায় কিছু হয়ে গেলে তো বিপদ হয়ে যাবে একটা। এটা তো আতঙ্ক আছেই পাড়ার লোক।
এটা কি কান্দ্রা মিল্কিপাড়ায় যে মার্ডার হয়েছিল তারপরে কি এটা
সেটা আমরা বলতে পারবো না, কোন পরিপ্রেক্ষিতে রেখেছে, কোন পরিপ্রেক্ষিতে বোম বানছে সেটা বলতে পারবো না, কিন্তু বোমটা পাওয়া গেছে কাল আমাদের মাঠে, এইটাই দেখেছি।
প্রথমে একটা বাচ্চাই দেখেছিল, এই এই পাড়ায় বাড়ি।
হ্যাঁ, একটা বাচ্চাই দেখেছে, এই পাড়ায় বাড়ি, সেই বাচ্চা আমাদেরকে দিয়ে বলে, মেম্বারকে, উপপ্রধানকে বলে, উপপ্রধান প্রশাসনকে বলে, প্রশাসন এসে তখন বোমগুলা উদ্ধার করে নিয়ে যায়। এবং সেখানেও আমরা ছিলাম যখন উদ্ধার করে নিয়ে যায়।
বোম স্কোয়াড সালার থানা প্রশাসনের খবর দেওয়ার ফলে বোম স্কোয়াড ভ্যান এসে বোমটা ডিফিউজ করলো। এরপরও আপনারা গ্রামবাসী হিসেবে কি চাইছেন প্রশাসনের কাছ থেকে?
এখন কী চাবো, সুস্থ চাষি আমরা, যাতে গ্রাম সুস্থ থাকে সেইটাই দরকার, পাবলিক যাতে ভালো থাকে, কোনো অশান্তি না হয়।
কি নাম আপনার?
আমার নাম ফয়লাক মোল্লা, বাড়ি ডাঙ্গাপাড়া।
বাড়ি?